ধন্যবাদ রাকিব ভাই। এইবার তো টাকার রেট খুব ভালো আজকে। 1 টাকার এগেনস্টে আপনার 160 টাকা 50 পয়সা। তো এটা বোধহয় এ যাবৎকালের সবচেয়ে বেস্ট রেট। এর আগে কখনো 60 টাকা বোধহয় হয় নাই। তো আপনি যেটা বলছিলেন যে Bangladesh এর অবস্থা খারাপ হওয়ার কারণে টাকার রেট বাড়ছে কিনা, তো এটা আসলে শুধু Bangladesh এর কারণে যে বাড়ছে এরকম কিছু না। ব্রেক্সিটের পরে এই প্রথম মানে ডলারের এগেনস্টে পাউন্ডটা হাই মানে স্ট্রং হয়েছে। ধরেন আগে 1 পাউন্ডে $1.10 ছিল, এখন সেটা হয়ে গেছে $1.32। সো এখানে পাউন্ডটা অনেক স্ট্রং হয়েছে। আর যেহেতু পাউন্ড স্ট্রং হয়েছে, যার কারণে আমরা ডলার বেশি পাচ্ছি, আর ডলার বেশি পাইলে তো আমরা ওখানে টাকাটাও বেড়ে যায়। আর তাছাড়া Bangladesh এ তো ইনফ্লেশন তো আগেই ছিল, আর এখনও ইনফ্লেশনটা কন্টিনিউ করতেছে, যার কারণে টাকার রেটটা আপ হয়ে গেছে আর। আর যেটা বলছিলেন যে আসলে এখন তো মানুষ স্বাভাবিকভাবে টাকার রেট বাড়লে মানুষের মধ্যে একটা উৎসাহ থাকে, সবাই টাকা বেশি করে পাঠায়। তাছাড়া Bangladesh এ যেহেতু একটা পরিবর্তন আসছে, মানুষের মধ্যে একটা বেশি উৎসাহ আছে রেমিটেন্স পাঠানোর জন্য, দেশকে পুনর্গঠন করার জন্য। তো সব মিলাইয়া গত এক মাসের চেয়ে এই গত এক সপ্তাহ অনেক বেশি রেমিটেন্স Bangladesh এ গেছে।
এবং টাকার রেটটা তো কন্টিনিউ বাড়তে
যে টাকার রেটটাও ঠিকই বলছেন আপনি, কন্টিনিউ টাকার রেটটা 51 থেকে বেড়ে বেড়ে আজকে 60 টাকার উপরে চলে গেল।
আপনাদের অ্যাপসেও তো টাকা পাঠানো যায়।
যে আমাদের অ্যাপস থেকেও মানুষ ঘরে বসে অ্যাপসের মাধ্যমে টাকা পাঠাইতে পারে। এটা অ্যাপস থেকেও পাঠাইলে ধরেন 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যেই টাকাটা অ্যাকাউন্টে ডিপোজিট হয়ে যায়।
এটা অ্যান্ড্রয়েড এবং আপনার অ্যাপেল দুইটাতেই,
অ্যান্ড্রয়েড আপেল দুইটা থেকেই করা যাবে, কোনো অসুবিধা নাই।
শুধু তাদেরকে ডাউনলোড করতে হবে আর কি।
জি জি জি, ডাউনলোড করতে হবে।
আর আপনারা তো টিকিট এবং উমরা উমরা করেন, এটার কি অবস্থা?
যে আমরা যে রাকিব ভাই ঠিকই বলছে, আমরা মানি ট্রান্সফারের পাশাপাশি আমরা উমরার প্যাকেজ করে থাকি এবং টিকেটিংটা করে থাকি। এবং একটা গুড news দিতে চাই যে মনে করেন সামনে তো ডিসেম্বর, অনেকে ডিসেম্বরে যাওয়ার একটা উৎসাহ থাকে যেহেতু শীতের টাইম। এইবার তো একটা গুড news আছে, সেটা হচ্ছে যে ইস্টার হলিডেতে আপনার রোজার পরপরই ইস্টার হলিডে পড়ছে। তো এই সময় যদি কেউ মানে যাওয়ার জন্য এখন থেকে চুজ করে নেন, তাইলে অনেক চিপে টিকিটটা করতে পারবেন, একটা ভালো সুযোগ আছে। আর ডিসেম্বরের ফেয়ার এখন তো একটু বেড়ে গেছে, কারণ ডিসেম্বর তো কাছাকাছি, যার কারণে ডিসেম্বরে একটু ফেয়ার বেশি। ইস্টার হলিডে করলে লোকজনের জন্য ভালো হবে।